ক্যারিয়ারে শেষ বিশ্বকাপ খেলতে যাচ্ছেন লিওনেল মেসি, এরপর তাকে আর দেখা যাবে না জাতীয় দলে। তাতে প্রশ্ন উঠেছে মেসি পরবর্তী আর্জেন্টিনার ভবিষ্যৎ কতটুকু সুরক্ষিত। বর্তমান ক্যাপ্টেনের অবসরের পর আকাশে নীলরা পারবে তো তাদের লিগাসি ধরে রাখতে? আমেরিকা বিশ্বকাপের পরে আর্জেন্টিনার ভবিষ্যৎ কেমন হতে পারে, কারা আছে দলের হাল ধরার জন্যে, তা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
দীর্ঘদিনের সতীর্থ অ্যাঞ্জেল ডি মারিয়া বিদায় নিয়েছেন, বিদায়ের প্রহর গুনছেন লিওনেল মেসি নিজেও। আগামী বিশ্বকাপ নিশ্চিত করেই এই জাদুকরের শেষ বিশ্বকাপ। তবে শুধু মেসি নয়, এই বিশ্বকাপের পরে আরও অনেক তারকা ফুটবলার চিরতরে জাতীয় দলের টি শার্টকে জানিয়ে দেবেন টাটা গুড বাই। এই যেমন ডিপল ইতিমধ্যে মেজর লিগ সকারে আছেন, প্যারাদেস ইউরোপ ছেড়েছেন, লো সেলসো চলে যাবেন। সব মিলিয়ে আমেরিকা বিশ্বকাপের পর আর্জেন্টিনা ফুটবলের বড়সড় এক পরিবর্তনের মধ্য দিয়েই যাবে। তাতে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এদের বিদায়ের পরে আর্জেন্টিনা ফুটবলের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত, অর্থাৎ তরুণ ফুটবলাররা আগামীতে দায়িত্ব নিতে পারবেন কিনা? এ প্রশ্নের উত্তর বলছে, আর্জেন্টাইন তরুণরা যেভাবে ইউরোপ ফুটবল কাঁপিয়ে দিচ্ছে তাতে নিশ্চিন্তে থাকতেই পারেন, আকাশী নীলদের ভবিষ্যৎ সুনিশ্চিত। এক ঝাঁক তরুণ উঠে আসছে লা আলবেসেলেস্তেদের রাডারে। ফরওয়ার্ড লাইন আপ দিয়েই শুরু করা যাক। স্ট্রাসবুর্গের মাতিয়ে দিচ্ছেন জোয়াকিন পানিচেল্লি, যার বয়স সবে তেইশ, গোল ক্ষুধার্ত একজন স্ট্রাইকার বলা হয় তাকে। এরপরে আছেন মিডফিল্ডের নিয়ন্ত্রক এজুকিয়েল ফার্নান্দেজ, এই মিডফিল্ডারের বয়স সবে তেইশ বছর। রোমার জার্সিতে দুর্দান্ত পারফর্ম করা মাতিয়া সৌলে আরেক নাম, তার বয়স সবে বাইশ। রাইট উইঙ্গার হিসেবে বর্তমানে তিনি খেলছেন ইতালির ক্লাবটিতে। অ্যাথলেটিকো মাদ্রিদের জুলিয়ানো সিময়নে, তার বয়স সবে বাইশ বছর। বৈচিত্র্যময় এক ফুটবলার তিনি, খেলতে পারেন রাইট মিডফিল্ডার হিসেবে, সঙ্গে রাইট ব্যাকেও তাকে ব্যবহার করা যায়। আবার রাইট উইঙ্গার হিসেবেও দুর্দান্ত এই তারকা জাতীয় দলের জার্সিতে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে তো একটা দুর্দান্ত গোলই করেছিলেন। স্বপ্ন জাগানিয়া আরেক তরুণের নাম ভ্যালেন্টিন বার্কো। একুশ বছর বয়সী এই ফুটবলার বর্তমানে খেলছেন লিগ ওয়ানে। তিনিও একজন বহুমুখী footballer, left back, defensive mid, আবার সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। আরেক তরুণ তুর্কি নিকো পাজ, বয়স সবে একুশ, মিডফিল্ড সৃজনশীল মস্তিষ্ক তার। একুশ বছর বয়সী আলেহান্দ্রো গার্নাচো আছেন এই তালিকায়। এই ফুটবলার চেলসিতে যথারীতি রাজত্ব করছেন। বাম দিকে নিখুঁত গতি এবং আক্রমণ প্রতিপক্ষকে ধরাশায়ী করতে জানেন সান্তিয়াগো কাস্ত্রো, একুশ বছর বয়সী আরেক স্বপ্ন জাগানিয়া তরুণের নাম। হতে পারেন আধুনিক ফুটবলের নাম্বার নাইনের একেবারে পিকচার পারফেক্ট। ফাকান্দো বোন আনতে বিশ বছর বয়সী এই তারকা চেলসিতে ধারে এসে নিজেকে অনন্য এক পর্যায়ে নিয়েছেন। ম্যানচেস্টার সিটির জার্সিতে মার্জিত প্লেমেকার ক্লাদিও এচিভেরি, বয়স সবে উনিশ। দুর্দান্ত ফুটবল শৈলী প্রদর্শন করে তিনি নিজেকে ইতিমধ্যেই চিনিয়েছেন আর্জেন্টিনার বয়সভিত্তিক দলগুলোতে। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে আকাশী নীলদের অনূর্ধ্ব সতেরো দলের হয়ে করেছিলেন হ্যাট্রিক। রিয়াল মাদ্রিদের বর্তমান ফুটবলার ফ্রাঙ্কো মাস্তান্তুওনো আর কোমোতে মাতিয়ে দিয়া নিকো পাস তো যথারীতি এখনই সুপারস্টার। তাদের দুজনেরই বয়স একেবারেই কম। সব মিলিয়ে বলা যায় আর্জেন্টিনার ফুটবলের ভবিষ্যৎ একেবারে সুরক্ষিত।